দেখছেন এই যে দুই ফোন দুই রকম, একটা হচ্ছে 10,000 বেশি, একটা 10,000 কম।
এই সিম কার্ড ম্যানেজ, ঠিক আছে? সিম কার্ড ম্যানেজ, এটাই যে অফ, এটা আবার
কে বলতে পারে কোনটার দাম কত? একটা হচ্ছে ওয়ান প্লাস আর একটা হচ্ছে কিরে ওটার নাম Xiaomi.
Xiaomi, Xiaomi, Xiaomi.
Call আছে, এই কলের জায়গাটা এটা করা যাবে।
সৌমি সুমি সুমি করে পাগলা।
কল বেস মানে তোমার ইয়ে নাই, অ্যাড ঠিক আছে।
সুমি কয় টাকা?
আর ডাটা কানেকশন কোনটা দেওয়া আছে?
আছে, তিনটি আছে।
এই যে দুইটা দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরে এখন কল দাও, দুইটা সিমই পেয়ে গেছে তোমার।
সিরাজ একটা হাসি দিল, মুচকি হাসি, ও জটিল হাসি।
ক্যামেরা চেহারা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যে ফেসবুকটা যে ইয়ে বাংলা সিটে চলে না কেন ডাটাটা?
আর এখানে
নে নে ফোন নে।
ডাটা কোনটা
আমাদের অন্যতম আছে এসটিভি আফিজার রহমান।
ডাটাটা বাংলা লিঙ্ক নিচ্ছে।
কি কেসিনোর ইয়া,
আফিজার কিছু বলো।
ভাই ক্যাসিনো গ্রুপের মাস্টার।
এই যে পাকিস্তান এখনো
এই যে আমার কাছে ঠিক করে নিচ্ছে, এটা হবে না শুন ভাই, না আসবে এখন ফেসবুক চালাবে, ফেসবুক।
ফেসবুক। তুমি একটু ইংলিশ কথা দুটো বলো তো, চাইনিজ কথা।
না আমি ফেসবুকের কথা কব না, বাংলা সিম কেন যাবে? বাংলা সিম খোলা আছে।
সৌরভ, সৌরভ তোমার চাইনিজ কথা কিছু বলো না, চিং
আমার গ্রামীণ দিয়ে খোলা আছে, নেটওয়ার্কটা হচ্ছে
ওই যে ফুটবল
চুং চাং।
বাঙালি লিঙ্ক।
খেলার জন্য।